আপনি কি কখনো রেশমের পোকাকে দেখেছেন? এই রেশম কীট তার মৃত্যুর আগে পৃথিবীতে রেশম উপহার দিয়ে যায়। আর আপনি তো মানুষ, যখন এই ছোট্ট কীটেরও পৃথিবীতে জন্ম নেওয়ার পেছনে কোনো টার্গেট থাকে, কোনো গোল বা উদ্দেশ্য থাকে, তাহলে আপনার জীবনে কেন নেই? আপনি কেন পর্ন আর মাস্টারবেশনের মতো নোংরা নেশার কারণে নিজের জীবনকে নরক তৈরি করে তুলছেন? আঠেরো থেকে আঠাশ বছর বয়স জীবনের এমন একটা সময় যে সময় মনে লক্ষ লক্ষ ইচ্ছের বাসনা জেগে ওঠে। সারাদিন মাথার মধ্যে একটাই চিন্তা ঘুরতে থাকে, যেটা হলো আমাকে কিছু করতেই হবে। এই বয়সী ইয়ং জেনারেশনের কাছে দিন বা রাত বলে কিছু হয় না, শুধুমাত্র মেশিনের মতো নিজের স্বপ্নকে পূরণ করার পেছনেই তারা লেগে থাকে। ডানা মেলে উড়ে যেতে চায় তারা, দিনরাত কাজের উপর ফোকাস রেখে এগিয়ে চলে। মনে করুন শীতের সেই রাতের কথা যেদিন আপনি গরম কম্বল ছাড়াই স্টেশনে রাত কাটিয়েছিলেন। মনে করুন সেই রাতের কথা যেদিন আপনি না খেয়ে শুধুমাত্র চোখে একটু স্বপ্ন নিয়েই ঘুমিয়ে পড়েছিলেন। আর আপনার সেই মোমেন্টের কথা কি মনে আছে যখন আপনি জীবনে প্রথমবার হেরে গিয়েছিলেন? কিন্তু এত সব কিছু হওয়ার পরেও আপনার ভেতরে থাকা এনার্জি কিন্তু শেষ হয়ে যায়নি। কারণ এই বয়সে জীবনকে সঠিক পথে চালনা করার জন্য আপনার ভেতর না কোনো এক্সপিরিয়েন্স থাকে আর না কোনো সেন্স। যদি আপনার কাছে কিছু থেকে থাকে সেটা হলো আপনার ভেতরের শক্তি, আপনার মনের অফুরন্ত ইচ্ছা শক্তি, যেটা আগুনের মতো বাইরে বেরিয়ে আসতে চায়। এমন এক আগুন যে আগুনকে বশ করে যদি সঠিক রাস্তায় ঘুরিয়ে দেওয়া যায় তাহলে সেটা আপনার জীবনকে উজ্জ্বল করে তুলবে। কিন্তু যদি আপনি নিজেই সেই আগুনের বশ্যতা স্বীকার করে নেন তাহলে এই আগুনই আপনার জীবনকে একেবারে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। এই বয়সটা আপনার জীবনের এমন একটি টাইম পিরিয়ড যে সময় আপনি পৃথিবী জয় করার স্বপ্ন দেখতে শুরু করেন। আপনি ভেতর থেকে অনুভব করতে পারেন যে আপনি সব কিছু করতে পারবেন। এই বয়সে আপনার মধ্যে একটা পাওয়ারফুল আগ্নেয়গিরি ফুটে উঠতে শুরু করে। আপনি নতুন কিছু জানার জন্য আগ্রহী হয়ে ওঠেন। আর এটাই সেই সময় যখন মানুষ অনেক বড় বড় ভুল করে ফেলে। জীবনে এক্সপিরিয়েন্স তৈরি করার চক্করে ইয়ংস্টাররা পর্ন আর মাস্টারবেশনের মতো গভীর মায়াজালে এমনভাবে ফেসে যায় যে তারা জীবনে বেঁচে থাকার জন্য কোনো নতুন পথই খুঁজে পায় না। যে খেলা তারা জীবনে এক্সপিরিয়েন্স তৈরি করার জন্য শুরু করে, কিছু সময় যেতে না যেতেই তারা সেই খেলাটি গোলাম হয়ে ওঠে। তো আপনি কি সত্যিই এমন একটি জীবন নিয়ে বেঁচে থাকতে চান? আপনার কি মনে হয় যে পর্ন দেখা আর মাস্টারবেশন করাই হলো জীবনে সত্যিকারের বেঁচে থাকা? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে আপনি পৃথিবীর সবথেকে বড় ভুলটি করতে চলেছেন। আর আপনি কি জানেন hostomoithun করার ফলে আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন সবসময় অলস ফিল করা, খাওয়া দাওয়ার ইচ্ছা চলে যাওয়া, বেশি খেলেও হজম না হওয়া, সমস্ত মেয়েদেরকে কুনজরে দেখা, মেয়েদেরকে বিশ্বাস না করতে পারা, আপনার সামাজিক জীবন নষ্ট হয়ে যাওয়া। আর এছাড়াও শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা তো লেগেই থাকে, যেমন মাথার চুল ঝরে যাওয়া, চোখের জ্যোতি কম হওয়া, স্কিনের গ্লো চলে যাওয়া, গায়ে বেশি জোর না পাওয়া, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হওয়া, রাতে ঘুম না আসা, আর সবথেকে কমন একটা প্রবলেম হলো ব্যাড ডাইজেশন। এছাড়াও অনেকে hostomoithun করার ফলে অ্যালকোহল এবং স্মোকিংয়ের মতো নেশায় আসক্ত হয়ে পড়ে, যখন তারা তাদের মনের অভিলাষটাকে সহজে পূরণ করতে পারে না কিংবা hostomoithun করার ফলে আগের মতো তারা আর মজা অনুভব করতে পারে না, তখন তারা ওই পথে যেতে বাধ্য হয়। আর এই সমস্ত কারণেই হস্তমৈথুনকারী মানুষদের মধ্যে একটা ম্যাক্সিমাম পার্ট ফ্যাটি লিভার ডিজিজের শিকার হয়ে যায়। ফ্যাটি লিভার ডিজিজ হলো এমন একটি কন্ডিশন যেখানে লিভার সেলসে ফ্যাটের অ্যাকুমুলেশন হয়ে যায়, যার প্রধান কারণ হলো ঘরে বসে অত্যাধিক খাওয়া দাওয়া করা, ঘুমানো, অলসতা করা আর নোংরা শর্টস দেখে মনোরঞ্জন। এছাড়াও সঠিক নিউট্রিশনের অভাব এবং অত্যাধিক অ্যালকোহল পান করার ফলেও এই প্রবলেম দেখা যেতে পারে। আর এর ফলে আপনার শরীরে বিভিন্ন ধরনের সিরিয়াস প্রবলেম দেখা দিতে পারে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, এমনকি কিডনিজনিত সমস্যাও হতে পারে। আর যদি আপনি এই সমস্যাকে ঠিক করতে চান তাহলে তার প্রধান সলিউশন হলো আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করা, ওজনটাকে একটু কম করা, একটা হেলদি ডায়েট ফলো করা, রেগুলার এক্সারসাইজ করা and managing underlying conditions like diabetes, high cholesterol এবং অবশ্যই অ্যালকোহল জাতীয় দ্রব্যকে অ্যাভয়েড করা আর hostomoithun অবশ্যই ত্যাগ করা। সো এবার আসা যাক আমাদের মেইন টপিকে। তো ভাই, মানুষের ব্রেন চিন্তাভাবনার এমন একটি ফ্যাক্টরি যেখানে ছোট একটা পিঁপড়ে বা হাতির মতো বড় চিন্তাভাবনা সবসময় ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু সেই চিন্তাভাবনা, সেই স্বপ্নকে সত্যি করে তোলার ক্ষমতা, সেই শক্তি এবং মনোবল আপনার শরীরে তখনই আসে যখন আপনি যৌবনে পা রাখেন। কিন্তু যৌবনের এই স্টেপে অনেক মানুষই তার জীবনের গাড়িকে নো এন্ট্রির দিকে ঘুরিয়ে দেয়। অ্যালকোহল, সিগারেট আর মাস্টারবেশন এমন কিছু জিনিস যেগুলো হয়তো আপনাকে জীবনে স্বর্গসুখ প্রদান করে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সমস্ত বিষ আপনার শরীরের ভেতর তার কাজ করা শুরু করে দেয়। পৃথিবীর সবথেকে মূল্যবান ধাতু হিরে বা সোনা হলেও মানুষের শরীরের সবথেকে মূল্যবান ধাতু হলো বীর্য। আর যে মানুষ শুধুমাত্র কাল্পনিক জগতের আনন্দ উপভোগ করার জন্য নিজের বীর্যকে সবসময় নষ্ট করতে থাকে, তার থেকে বড় বোকা এই পৃথিবীতে আর কেউই হতে পারে না। প্রাচীনকালে আমাদের দেশে গুরুকুল ছিল, সেখানে গুরুকে ভগবানের সমান বলে মনে করা হতো। আর এই কারণেই মহারানা প্রতাপ, পৃথ্বীরাজ চৌহান, ছত্রপতি শিবাজির মতো শূরবীর যোদ্ধা, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সুভাষচন্দ্র বোসের মতো ক্রান্তিকারী এবং স্বামী বিবেকানন্দের মতো সমাজসেবক পৃথিবীর মাটিতে জন্ম নিতেন। কিন্তু বর্তমানের অ্যাডভান্স টেকনোলজির কারণে আমাদের দেশের যুব সমাজ একটা ভুল রাস্তায় চলতে শুরু করেছে। বই হাতে নিয়ে যে সমস্ত যুবকদের দেশের ফিউচার গড়ে তোলার কথা ছিল, তারাই হাতে মোবাইল নিয়ে নিজেদের ফিউচারকে নষ্ট করে ফেলছে। আপনার কি মনে হয় যৌবন শুধুমাত্র মজা করার জন্য, পর্ন, মাস্টারবেশন আর সেক্স লাইফে জীবনের আসল সত্য? আপনার যদি এটাই মনে হয় তাহলে আপনি আপনার জীবনে এমন একটা স্টেজে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনি নিজের জীবনের ক্যারিয়ারও ঠিকমতো ডিসাইড করে উঠতে পারবেন না। একবার আপনি হয়তো ভাবেন ইঞ্জিনিয়ারিং পড়বেন, তো পরক্ষণে হয়তো আপনার মনে হয় ক্যামেরা নিয়ে ভ্লগিং করা শুরু করি। যখন আপনি যৌবনের এই স্টেজে দাঁড়িয়ে নিজের ক্যারিয়ারটাও ঠিকমতো ডিসাইড করে উঠতে পারেন না, তখন আপনি এই ডিসিশনটা কিভাবে নিলেন যে যৌবনের আনন্দ শুধুমাত্র পর্ন দেখা আর মাস্টারবেশনেই আছে? সায়েন্সের মতে মানুষের ব্রেনের সেই অংশ যে অংশের মাধ্যমে মানুষ ডিসিশন নেওয়ার কাজ করে, সেই অংশ ঠিকমতো বিল্ড আপ হতে তিরিশ বছর সময় লেগে যায়। তাহলে আপনি তেইশ চব্বিশ বছর বয়সে কোনটা ঠিক আর কোনটা ভুল সেই সম্পর্কিত হান্ড্রেড পার্সেন্ট সঠিক ডিসিশন কিভাবে নিতে পারেন? একবার আপনার চারদিকে ভালোভাবে লক্ষ্য করুন, আপনার চারপাশের যে সমস্ত মানুষ আজ পর্ন আর মাস্টারবেশনকে কুল বলে মনে করছেন, তারা খুব তাড়াতাড়ি তাদের এই ভুলের জন্য আফসোস করবেন। তাই যদি আপনিও তাদের সঙ্গে একমত হয়ে থাকেন তাহলে আপনারও কিন্তু সেই অবস্থাই হবে যে অবস্থা তাদের হবে। মানে তিরিশ বছর বয়সে শরীরের সম্পূর্ণ শক্তি শেষ হতে থাকবে এবং তখন আপনার শরীর আস্তে আস্তে বিভিন্ন ধরনের রোগ জীবাণুর বাসস্থান হয়ে উঠবে। আপনি এমন অনুভব করবেন যেন কেউ আপনার শরীর থেকে সমস্ত এনার্জি, সমস্ত শক্তি টেনে বার করে নিচ্ছে। সব কিছু মনে রাখাটাও আপনার কাছে একটা চ্যালেঞ্জিং টাস্ক হয়ে দাঁড়াবে। ছোট ছোট বিষয়ে রাগ, ডিপ্রেশন, ইরিটেশন এই সব কিছু আপনার কাছে খুব সাধারণ বিষয় হয়ে উঠবে।
আর তখন হয়তো আপনার আজকের এই কথাগুলি মনে পড়বে যে সেক্স, পর্ন আর মাস্টারবেশনই জীবনের আসল সুখ নয়। আর সেদিন আপনি এটা ভেবে হয়তো আফসোস করবেন যে যদি আমি সেই ইয়ং এজের সঠিক ব্যবহার করতে পারতাম তাহলে আজ এমনটা হতো না। যখন টিনেজ শেষ হয়ে যায় তখন আপনি একটা নতুন পৃথিবীতে পদার্পণ করেন, আর সেই স্টেজটা হলো যৌবন। আর যৌবনে পা রাখার সঙ্গে সঙ্গে যে বিষয়টি আপনাকে সবথেকে বেশি অ্যাট্রাক্ট করে সেটা হলো একজন পার্টনার বানানোর তীব্র ইচ্ছা। হ্যাঁ, এটা অবশ্যই একটা ন্যাচারাল ফ্লো। ম্যাচুরিটি এজে এসে সকলেরই একজন পার্টনারের প্রয়োজন হয়। ইনফ্যাক্ট আমাদের প্রাচীন গ্রন্থেও লেখা আছে যে পঁচিশ বছর বয়সের পর মানুষের গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করা উচিত। মানে পঁচিশ বছর বয়সের পর আপনি পার্টনার তৈরি করতে পারেন। কিন্তু এটাও ঠিক যে সমস্ত মানুষ একুশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত নিজের ক্যারিয়ারে ফোকাস করেন তারা অন্য সমস্ত মানুষের তুলনায় অনেক বেশি সাকসেসফুল হন। এই সময়টা যৌবনের মজাকে উপভোগ করার জন্য নয়, এই সময়টা হলো ধ্যান, মেডিটেশন এবং যোগাভ্যাসের মাধ্যমে নিজের বীর্যকে শরীরের পাওয়ারে পরিণত করা। এরপর এই শক্তিশালী বীর্য সরাসরি আপনার ব্রেনে পৌঁছায় এবং আপনার ব্রেনকে এতটা শক্তিশালী করে তোলে যা আপনি ভাবতেও পারেন না। তাই আপনি আপনার মূল্যবান সময়কে পর্ন আর মাস্টারবেশনের পেছনে নষ্ট করা ছেড়ে দিন, কারণ এই সমস্ত কিছুই জীবনের আসল আনন্দ নয়। এই সমস্ত কিছুই এক ধরনের ডিস্ট্রাকশন যেটা আপনাকে আপনার জীবনের লক্ষ্য থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে। তাই এই সমস্ত কিছুকে আপনার ব্রেন থেকে বাইরে বের করে ফেলুন। আর এটা মাথায় রাখুন যে একটা রেশম কীটের জীবন কেবলমাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত স্থায়ী হয়, তা সত্ত্বেও মৃত্যুর আগে সে পৃথিবীকে তার অমূল্য রেশম দিয়ে যায়। আর আপনি তো একজন মানুষ, তাহলে কি আপনার জীবনে কোনো বড় উদ্দেশ্য, বড় গোল থাকা উচিত নয়? তাই চলুন এখনই উঠে পড়ুন এবং নিজের সমস্ত বাহানাকে জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেকে নিজেই প্রমিস করুন যে আপনি আপনার জীবনকে একটা নতুন দিশা দেবেন এবং তার জন্য মন প্রাণ দিয়ে পরিশ্রম করবেন। এই সমস্ত পজিটিভ থটসগুলিকে মাথায় রেখে নতুন লক্ষ্যের দিকে এগিয়ে যান, আর তারপর দেখুন আপনি খুব সহজেই আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। সবসময় মাথায় রাখবেন, লক্ষ্যে তারাই পৌঁছায় যাদের স্বপ্নে প্রাণ থাকে। শুধুমাত্র পাখনা দিয়ে কিছু হয় না, লক্ষ্য স্থির রেখে পরিশ্রম করে এগিয়ে গেলে তবেই সঠিকভাবে ডানা মেলে উড়ে যাওয়া সম্ভব হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।